আসসালামু আলাইকুম এভরিওয়ান। হয়তো এখন একটু বাতাস অথবা আমি এখন আছি হচ্ছে একটা লেকের পাড়ে। তো ওইখানে হচ্ছে একটু পানির ঢেউয়ের শব্দ আসতেছে, সেটার জন্য আমি সরি। কিন্তু আসলে এই মুহূর্তে আমার ভিডিও করার কোনো প্ল্যান ছিল না। আমি নিজেও একটু অসুস্থ, 2 দিন ধরে আমি একদমই বিছানায় শুয়ে আছিলাম। তো আজকে উঠে একটু খাওয়া দাওয়া করে বের হইলাম। ভিডিও বানানোর কোনো প্ল্যান ছিল না, তবে গতকালকে একজন আমাকে জানাইলো যে ইন্টারভিউ শুরু হওয়ার পরে যিনি ফার্স্ট ইন্টারভিউ দিতে গেছে উনি হচ্ছে সব ডকুমেন্ট সাবমিট করেছে। আমরা প্রথম থেকে বলতেছি রিকোয়ার্ড ডকুমেন্টের বাইরে কোনো কিছু সাবমিট করার জন্য না করার জন্য। ফর এক্সাম্পল আপনার হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্ট সাবমিট করলেন আর সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে ট্রেড লাইসেন্স বা ফাইন্যান্সিয়াল এফিডেভিট, এইগুলা এই টাইপের যেসব ডকুমেন্ট আছে ওই জিনিসগুলো যেন সাবমিট না করেন। আপনাকে যদি জিজ্ঞাসা করে যে আপনি যে অ্যান্সার দিলেন সেই রিলেটেড কোনো প্রুফ আছে কিনা, বা আপনি ট্রেড লাইসেন্স আনছেন কিনা, বা ফাইন্যান্সিয়াল এফিডেভিট আপনার কাছে আছে কিনা, তখন হচ্ছে আপনি এগুলা সাবমিট করবেন, এছাড়া সাবমিট করার দরকার নাই। কিন্তু আসলে সবাই গিয়ে মনে করতেছে আমি যদি সব কিছু দিয়ে দিই আমার ভিসা বুঝি আমার ভিসাটা হয়তো হয়ে যাবে। সবাই শুধু নিজের চিন্তা করতেছে। আসলে তারপরের স্টুডেন্টগুলো আসলে ফাইন্যান্সিয়াল এফিডেভিট, ট্রেড লাইসেন্স এইসব হাবিজাবি নিয়ে প্রিপেয়ার আছে কিনা ওইটা দেখার বিষয় না, নিজে পাইলেই হয়ে গেছে। আসলে আমাদের চিন্তা ভাবনাটা হচ্ছে এরকম। তো যাদের এরকম চিন্তা ভাবনা ছিল সব কিছু সাবমিট করার, একটু ধৈর্য ধরেন, উনি জিজ্ঞাসা করা পর্যন্ত একটু ওয়েট করেন। ইন্টারভিউর সময় জিজ্ঞাসা করলে আপনার কাছ থেকে চাইলে আপনি সাবমিট করেন, না চাইলে সাবমিট করার দরকার নাই। এগুলা জমা না দিলে যে আপনার ভিসা হবে না এরকম না। আমি নিজেও জমা দিই নাই, আমার বন্ধুও জমা দেয় না। এখন বলতে পারেন আপনার স্কলারশিপ ছিল, আপনি জমা না দিলেও হয়েছে, কিন্তু আমার বন্ধুর তো সে তো সাবমিট করে নাই। তাছাড়া আমার সাথে যারা ছিল কেউই সাবমিট করে নাই, তো তাদের তো ভিসা হয়েছে, সবাই চলেও আসছে। সো এইসব নিয়ে ভাইবা ভুগিচুগি ভাইবা লাভ নাই যে না দিলে হবে না নাকি এইসব হাবি যাবি। রিকোয়ার্ড ডকুমেন্ট যা চাইছে তাই সাবমিট করবেন। আপনার কাছে যদি জিজ্ঞাসা করে আপনার কাছে এটা আছে কিনা বা ওইটা আছে কিনা, তখন আপনি প্রুফ হিসেবে এটা দিতে পারেন। তো এই ছিল ভিডিওটা। আরেকটা ব্যাপার হচ্ছে ওই ভাই আমাকে এটাও বলতেছিলেন যে আসলে এখন যেভাবে সাবমিট করতেছেন বা বেশিরভাগ স্টুডেন্ট গত বছরও লোন নিয়ে দেখাইছিল, এবারও লোন নিয়ে দেখাবে। তো ইন্টারভিউর সময় কেউ যেন বলে না ফেলে যে আসলে টাকাটা লোনের টাকা। একজন তো শুনছিলাম মেইলও করে ফেলছে। তো এই ধরনের বোকাচোদামি করলে সমস্যা, শুধু নিজের সমস্যা না, পুরো জাতির জন্য সমস্যা। শুধু আপনি নিজের জন্য বাস রেডি করলেন না, সব স্টুডেন্টদের জন্য বাসটা রেডি করলেন। তো যারা হচ্ছে লোন নিতেছেন তারা হচ্ছে একটা জিনিস মাইন্ড সেট করে রাখেন যে আপনাকে যদি জিজ্ঞাসা করে যে টাকাটা কিসের টাকা, তাইলে আপনি বলবেন যে টাকাটা আপনার ফাইন্যান্সিয়াল এফিডেভিটে যা লিখতেছেন অথবা আপনি যা বলার প্ল্যান, যে আপনার স্পন্সর দিছে বা হচ্ছে আপনি নিজের জব থেকে টাকা আসছে বা আপনার স্পন্সর যাই করুক না কেন উনি যেভাবে টাকাটা দিছে ওইটা যেন মাথায় রাখেন যে টাকাটা কে দিছে, যে স্পন্সর দিছে। কোনোভাবে যেন এই ধরনের অ্যান্সার না আসে যে টাকাটা হচ্ছে আমি ব্যাংক থেকে লোন নিছি।
তো হচ্ছে আপনি মেন্টালি এইভাবে নিজেকে কোয়েশ্চেন করেন এবং মুখ দিয়ে সেটা বের করেন, মুখ দিয়ে বলেন যে টাকাটা হচ্ছে আমাকে স্পন্সর বা আমার হচ্ছে ফাদার মাদার ভাই অথবা কারো হাজব্যান্ড হইতে পারে। তো যিনি টাকাটা দিছে ওনার কথাটা আপনি মুখ দিয়ে কথা বলে ওইভাবে প্র্যাকটিস করেন, যেন কোনোভাবেই যেন আপনার মুখ দিয়ে বের না হয় যে টাকাটা হচ্ছে লোনের টাকা। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা বললাম ফার্স্টে, ওই জিনিসটাই আপনারা হচ্ছে সব ডকুমেন্ট সাবমিট করবেন না। এম্বাসির হচ্ছে যে লিস্ট, ওই লিস্টে যে যে ডকুমেন্ট আছে আপনি যখন ওই ডকুমেন্টগুলো সাজাবেন আপনার কাছে মনে হবে যে ফাইলটা খুবই হালকা, খুবই অল্প কয়েকটা পেজ। তো এই অল্প কয়েকটা পেজই আমি যখন সাবমিট করতে যাই দেখলাম যে হাই হাই এত কম পেজ দিয়ে আমাকে একটা ইউরোপিয়ান কান্ট্রি ভিসা দিবে, জিনিসটা আমার নিজের কাছে অবাক লাগতেছিল। তখন আমাদের সবার ফাইল এরকম ছোট ছিল, মানে কম ডকুমেন্টস ছিল, জাস্ট রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো। তো আমরা কিন্তু ওইগুলো দিয়ে সাবমিট করছি, ইন্টারভিউ দিয়েছি, আমাদের ভিসা হয়েছে, আমরা চলে আসছি। আমরা চাই আপনারাও সেম ওয়েতে রিকোয়ার্ড ডকুমেন্টগুলো সাবমিট করেন, হাবিজাবির কোনো ডকুমেন্ট সাবমিট করার দরকার নাই। এবং আপনারাও ইন্টারভিউ প্রিপারেশনটা ভালো করে নেন, আপনারা ভিসা নিয়ে চলে আসেন। সেই জন্যই আপনাদের জন্য গ্রুপ খোলা, সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করা, এই আর কি। তো আসলে যারা ইন্টারভিউ দিবে ওদের কাছে এই জিনিসটা পৌঁছায় দিবেন, এই মেসেজটা পৌঁছায় দিবেন যে সব ডকুমেন্ট যেন তারা সাবমিট না করে, তারা যেন শুধু রিকোয়ার্ড ডকুমেন্টগুলো সাবমিট করে। আর হচ্ছে দেশের যে পরিস্থিতি এখন, এটা দেখে আসলে খুবই খারাপ লাগে। সারাদিন আসলে কি করব, একটু পরপরই স্ক্রল করে দেখতেছি যে দেশের কি অবস্থা, কোথায় কি হইলো। যখন দেখি কোনো স্টুডেন্ট আসলে শহীদ হইতেছে, কোনো ভাই বা কোনো বোনের উপর আক্রমণ চালাইতেছে, খুবই খারাপ লাগে এগুলা দেখে। আসলে কাজে পড়াশোনায় কোনোটাতেই মন বসতেছে না। দেখা গেছে যে অলমোস্ট সবারই যারা বিদেশে আছে সবাই ফোনের দিকেই এই জিনিসগুলা একটা আপডেটের জন্য চেয়ে আছে যে কি হইতেছে না হইতেছে, দেশে পরিস্থিতি কিরকম, স্টুডেন্টরা সেফ আছে কিনা, এইগুলো নিয়ে আসলে এখানকার পরে আছি আমরা। তো আমি যে 2 দিন অসুস্থ, এই 2 দিন তো সারাদিন শুয়ে এই ফোনেই দেখছি। এর আগে তো সারাদিন প্রথম থেকে যখন আন্দোলন শুরু হয় তখন থেকে আসলে ফোন টোনের দিকে তাকায় যে আসলে কি হইতেছে দেশে। যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দেয় তখন তো অবস্থা আরো খারাপ, যে কি হইতেছে এখন তো আরো জানতে পারতেছি না। তো সবাই দেশের জন্য দোয়া করবেন, যারা আন্দোলন করতেছে তাদের জন্য দোয়া করবেন, যারা পারবেন তারা আন্দোলনে যাবেন, শরিক হবেন। এটা আসলে দেশ স্বাধীন করার একটা আন্দোলন। তো আশা করি আমরা খুব শীঘ্রই স্বাধীন হব, আমাদের দেশে শান্তি ফিরে আসবে। এই দুর্নীতি, তারপর হচ্ছে সন্ত্রাসী লীগ, যা ছাত্রলীগ নামে পরিচিত, তো এই ধরনের যত কি বলবো জানোয়ার মানুষ টাইপের যেসব জানোয়ার আছে এইগুলা দেশ থেকে নির্মূল হবে আশা করি। তো এই আর কি, তো এই মেসেজগুলোই আপনারা একটু পৌঁছায় দিবেন। আমি ফার্স্টে যে দুইটা বললাম এম্বাসি সম্পর্কে, আসলে আর কিছু বলার নাই। অনেক ভিডিও করব করব ভাবতেছিলাম, কিন্তু আসলে মুড নাই। এইগুলো দেখার পর আসলে কারোরই ভিডিও করা বা কাজে মন দেওয়ার কোনো মুড থাকার মতো সিচুয়েশন আসলে হয় না। তো ভিডিওটা এইটুকুই রাখি, আল্লাহ হাফেজ।